প্রতিদিনের মতো আজকেও আমি কাজে যাচ্ছিলাম, সেই সময় মাথায় এলো যদি একটা কুকুরকে খাওয়াই তাহলে কেমন লাগে। তার জন্য আমি অচেনা কুকুরকে খাওয়াবো আর তাকে ডাকলে সে আমার কাছে আসে নাকি সেটা দেখার জন্য বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের প্রাণের শহর চণ্ডীপুর। চণ্ডীপুর থেকে আমি যখন ওভারব্রিজ ক্রস করে নিচের দিকে নামছি, সেই মুহূর্তে একটা কুকুরকে দেখতে পেয়েছি আর তাকে আমি খাবার দেওয়ার জন্য একটা খাবার কিনেও নিয়ে এলাম। হ্যাঁ, খাবারটার টাকার পরিমাণ হয়তো খুবই কম, কিন্তু দেখব সে আমার খাবারটা খায় নাকি নাকি নষ্ট করে।
তো দেখো সামনে আমি একটা খোড়া কুকুর দেখতে পেয়েছি, তো ওকে কিছুটা আমি খেতে দিয়ে দেবো। চণ্ডীপুর এটা, বুঝলো? ঠিক আছে, এখন আমি এগিয়ে যাচ্ছি, ও আমাকে দেখেনি কিন্তু পালিয়ে যাচ্ছে।
কুকুরটাকে ডাকলাম, কিন্তু যেহেতু ও আমাকে ভয় পেয়েছে কারণ আমি অচেনা, তার জন্য ও দাঁড়াতে চাইছে না, দেখো পালিয়ে যাচ্ছে।
তো দেখো,
আবার দেখো আমি ডাকলাম, তখন ও ঘুরে দাঁড়ালো, কারণ ওর দেখো একটা পায়ের অবস্থা কী হয়ে আছে, দেখো পাটা কেমন বেঁকে আছে দেখলে, আমাকে ভয় পাচ্ছে, কিন্তু আমি ওকে খেতে দেবো, যার কারণে ও ভাবছে হয়তো ভয় পেলে হবে না, একটু সাহস করে এগিয়ে আসতে হবে।
আয় আয়, দেখো ও কিন্তু দাঁড়িয়েছে। ওকে আমি এর আগে খেতে দেইনি, কিন্তু ও তবুও বুঝতে পেরে গেছে।
এগিয়ে এসছে, দেখো পাটা কীভাবে বেঁকে ব্যান্ড হয়ে গেছে।
হয়তো ওকে আরও কেউ হয়তো খেতে দেয়। ও নো,
তো কুকুরটা কিন্তু অপেক্ষা করছে কখন দেবে কখন দেবে, কিন্তু আমি প্যাকেটটা কাটতেই পারছিলাম না।
সবগুলো ভেঙে গেছে, ওয়েট ওয়েট ওয়েট।
তো ফাইনালি আমি দিয়ে দিয়েছি। ইচ্ছে করে না খেলে।
তো
এখান থেকে প্রমাণিত অচেনা কুকুর হলেও কিন্তু সে আমাদের হাতে খায়, ঠিক আছে।
ভিডিওটা কি এসছে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ প্রচুর রোদ, আমার কাছে ক্যামেরাও নেই আর আমি মোবাইলে শ্যুট করেছি।
দেখো অচেনা কুকুর তারপরেও খাচ্ছে। লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে।